সেন্ট মার্টিন যেতে চান? তাহলে এই 12টি নিয়ম অবশ্যই জেনে রাখা উচিত। সরকার সেন্ট মার্টিন দ্বীপের অনন্য প্রকৃতি, প্রবাল আর জীববৈচিত্র্য রক্ষায় নতুন দিক নির্দেশনা জারি করেছে। ১, অবশ্যই অনুমতি ছাড়া কোনো নৌযান চলবে না। ২, টিকিট কিনতে হবে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের ওয়েবসাইট থেকে, ট্রাভেল পাস আর কিউআর কোড সহ। ৩, ভ্রমণের সময়সূচি ও পর্যটক সংখ্যা থাকবে নিয়ন্ত্রণে। ৪, নভেম্বর মাসে রাত যাপন নিষিদ্ধ, শুধু দিনের বেলায় ঘোরা যাবে। ৫, ডিসেম্বর আর জানুয়ারিতে থাকা যাবে। ৬, কিন্তু ফেব্রুয়ারিতে সেন্ট মার্টিনে যাওয়া পুরোপুরি বন্ধ। ৭, প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটক প্রবেশ করতে পারবেন। ৮, রাতে সৈকতে আলো, শব্দ, বারবিকিউ একদম নিষিদ্ধ। ৯, কেরাবন, সামুদ্রিক প্রাণী, প্রবাল কিছুতে হাত দেয়া যাবে না। ১০, সৈকতে মোটরসাইকেল, সি বাইক কোনোটাই চলবে না। ১১, পলিথিন আর একবার ব্যবহার্য প্লাস্টিক সঙ্গে নেওয়া যাবে না। ১২, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজস্ব পানির ফ্লাস্ক রাখুন, প্লাস্টিক বোতল নয়। প্রকৃতি আমাদের, দায়িত্বও আমাদের। চলুন দায়িত্বশীল পর্যটক হই, সেন্ট মার্টিনকে বাঁচিয়ে রাখি।